হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব ধনেপাতা আর মটরশুঁটির পুর ভরা কচুরির রেসিপি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলেই সবার প্রথম নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো এখানে দেখো, আমি এই বাটিটা দেড় বাটি মতো ময়দা নিয়ে নিলাম। তো কচুরির জন্য আমি কিন্তু ময়দাই নিয়েছি, তোমরাও ময়দাটাই নেওয়ার চেষ্টা করো। তো চলো ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর দিয়ে দেবো কচুরিটা যাতে খাস্তা হয় তার জন্য একটু সাদা তেল ময়ম দিয়ে দেব। এবার ভালো করে তেলটার সাথে ময়দাটাকে মিহি করে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। তো ডোটা আমার একেবারে কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এবার এটাকে আমি এইভাবে ছোট ছোট করে একটা করে লেচি বানিয়ে নেব। লেচিগুলো মানে রুটির যে লেচি হয় সেই সাইজের থেকে সামান্য একটু ছোট মতো হবে, তবে একেবারে ছোট লুচির মতো হবে না, মিডিয়াম সাইজের লেচিগুলো করে নেব। দেখো ঠিক এই রকম লেচিগুলো করে নিয়েছি। এবার এগুলোকে এইভাবে হাতের সাহায্যে এরকম গোল গোল করে নেব। তো তোমরা তো অনেক রকমই পুরি বা কচুরি খেয়েছো, তো আজকের এই ধনেপাতা আর মটরশুঁটির যে পুরিটা আমি বানাচ্ছি এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভীষণ টেস্টি হয়। তো দেখো এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো দিয়ে দিয়েছি খানিকটা ধনেপাতা আর দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। আর এখানে দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি ঝালের জন্য, তোমরা যেমন ঝাল খাবে সেরকম ঝাল দিও। আর দিয়ে দিলাম সামান্য একটু আদা কুচি। এবার এটাকে ভালো করে আমি মিক্স করে নেব, মিক্সি করে নেব।
তো এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে, নাহলে কী হবে বেলার সময় ফেটে যাবে, মটরশুঁটিগুলো বেরিয়ে যেতে পারে। তাই জন্য একদম মিহি করে মসৃণভাবে ব্লেন্ড করে নিতে হবে। এবার এর মধ্যে কয়েকটা উপকরণ আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অ্যাড করছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালা জিরে। এবার দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, কড়াটাকে বসিয়ে নিচ্ছি। এদিকে কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে সামান্য একটু সাদা তেল দিচ্ছি, খুব বেশি না, সামান্য একটু দিলেই হবে। তেলটাকে কড়ার মধ্যে এইভাবে খুন্তি দিয়ে চারিদিক একটু এ করে নিতে হবে। এবার ওই যে মিশ্রণটা সবটা কড়ার মধ্যে দিয়ে কষে নিতে হবে। এর মধ্যে দেড় চামচ মতো ছাতু অ্যাড করলাম আমি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে, দেখো একদম মিশ্রণটা শুকনো শুকনো করে নিচ্ছি, যেন কোনো রকম জল এর মধ্যে না থাকে। তো পুরটা দেখো একদম শুকনো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এদিকে দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি যে ময়দার যে লেচিগুলো আমি করে রেখেছিলাম সেটাকে নিলাম। এবার লেচিগুলোকে ঠিক এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম বাটির মতো শেপ করে নিতে হবে, মানে ভেতরটা একটু যেন বাটির মতো হয় আর কি, মানে পুরটা এর মাঝে এবার দিতে হবে। ঠিক এই রকমভাবে তৈরি করে নিতে হবে। একটু বেশি বেশি করেই পুর আমি দেবো, তাতে কী হবে পুরিটা টেস্ট হবে।
এবার এইভাবে মুখগুলোকে মুড়ে দিয়ে একটু এরকম ঘুরিয়ে চেপে দিতে হবে, তাতে কী হবে বেলার সময় আর ফেটে যাওয়ার চান্সটা থাকবে না। ঠিক এইরকম করে সবগুলো লেচি আমি করে নেব। তো তোমরা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রেখো। এরকম নিত্য নতুন অনেক রেসিপির ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে আর আমার শর্টস ভিডিওগুলোও তোমরা দেখো। তো সবগুলো লেচি ঠিক এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। ভেতরে পুরগুলো দিয়ে ঠিক মুখগুলোকে এইভাবে মুড়ে দিয়ে একটু পেঁচিয়ে দিয়ে চেপে দিতে হবে। তো দেখো সবগুলো লেচি আমি রেডি করে নিয়েছি। এবার এদিকে একটা ছোট্ট আমি পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য একটু সাদা তেল আমি ঢেলে নিচ্ছি। আর এদিকে কড়াটাকে গরম করে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল, কারণ এটা আমি একেবারে ডুবো তেলে ভাজবো। এবার একটা করে লেচি এইভাবে হালকা তেল দিয়ে এরকম একটু আঙুল দিয়ে চেপে দিয়ে আমি এবার এগুলোকে বেলে নেব। খুব বেশি পাতলা করব না, কারণ এই কচুরিগুলো একটু মোটা থাকলে ভালো খেতে হয়। ধনেপাতা আর মটরশুঁটির এই যে কচুরিটা ভীষণ টেস্ট হয়, দারুণ খেতে লাগে। গরম গরম শুধুও তোমরা খেতে পারো, বা ফুলকপির তরকারি বা ডাল, যে কোনো কিছু দিয়েই ভীষণ ভালো খেতে লাগে। তো আজকে আমি এটা ফুলকপির তরকারি দিয়েই খাবো, তবে ফুলকপির তরকারির ভিডিওটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করতে পারলাম না। তো আমি এখন গরম গরমই তোমাদের সাথে খেয়ে টেস্ট করব। তো চলো আগে বানাই, তারপর খেয়ে দেখাবো।
তো এদিকে দেখো তেলটাও গরম হয়ে গেছে আমার বেলতে বেলতে। এবার একটা করে আমি ভেজে নেব। এক পিঠটা সামান্য কিছুক্ষণ রেখে তারপরে এইভাবে তেলটা দিয়ে দিতে থাকলে কচুরিটা আপনি ফুলে যায় আর কি। তো চলো দেখো উল্টে দিলাম, উল্টে দিতে দেখো কতটা ভালো দেখতে হয়েছে আর একেবারে ফুলকো ফুলকো কচুরি আমার তৈরি হয়ে গেছে। এবার এরকম একটা ছাঁকনি জালতি আমি নিয়ে নিয়েছি, এর এটা দিয়ে আমি তুলে নিলাম। আরও একটা কচুরির লেচি আমি দিয়ে দিলাম। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ভাজলে প্রত্যেকটা কচুরিই এরকম ফুলবে। দু পিঠটা মোটামুটি এরকম একটু হালকা লালচে লালচে হলেই তুলে নিতে হবে। তো দেখো সবগুলো কচুরি আমি এইভাবে ভেজে নিলাম। তো আজকের কচুরির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো কচুরিগুলো কতটা ভালো দেখতে হয়েছে আর দারুণ খাস্তা আর খেতেও সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমাকে জানাও কেমন হয়েছে। তো চলো একটা কচুরি আমি তোমাদেরকে খেয়ে দেখাই, আর ভেতরে পুরটাও কেমন কি সেটা তো তোমাদের দেখতে হবে। এদিকে দেখো কতটা খাস্তা হয়েছে দেখো, আর ভেতরের পুরটা দেখো, আর গরম তো তাই এখনো মানে ভাপ উঠছে।
আহা, ভীষণ টেস্টি, দারুণ। তোমরাও বানিয়ে ফেলো ঝটপট। ধনেপাতা আর মটরশুঁটি নিয়ে চলে এসো, নিয়ে বানিয়ে ফেলো আর আমাকে কমেন্টে জানাও কেমন হয়েছে। টাটা।